আগরতলা প্রেস ক্লাবে সর্বভারতীয় পঞ্চায়েত পরিষদের ত্রিপুরা রাজ্য দলনেতা বিধায়ক বিরোজীৎ সিংহার সাংবাদিক সম্মেলন করেন।
এগুলো যাতে মানুষের কাছে সঠিকভাবে পৌঁছে, এটা ভাবে মানুষকে সজাগ করে দেওয়া হবে। আমরা নূতনভাবে শুরু করছি। আজকে আপনাদের সঙ্গে মিলিত হয়ে আমাদের কমিটি অ্যানাউন্স করছি এবং প্রথম মিটিংয়ে আবার প্রেস মিট করব। আমরা কিছু গুরুত্বপূর্ণ আমরা সিদ্ধান্তও নেব। উত্তর পূর্বাঞ্চলেও এক দুইটা রাজ্য বাদে পঞ্চায়েত পরিষদের স্টেট কমিটি হয়েছে। যেখানে যেখানে বাকি আছে আমি যোগাযোগ করছি, প্রয়োজনে আমিও যাব। এই নর্থ ইস্টের ইনচার্জ হিসেবে আমি এই দায়িত্ব পালন করেছি এবং আজকে এখানে যারা কর্মকর্তা হয়েছেন, এর মধ্যে ভাইস প্রেসিডেন্ট উপস্থিত আছেন অ্যাডভোকেট অমৃতলাল সাহা এবং দেবেশ দেববর্মা একজন অ্যাডভোকেট, উনি আছেন, এই সবাইকে খবর দেইনি। রুদ্রেন্দু ভট্টাচার্য ভাইস প্রেসিডেন্ট, সৌমিত্র বিশ্বাস আমার ভাই আছে, শ্যামসিং দেববর্মা, ভবানন্দ ভৌমিক, মানিক দেব, মানিক ভট্টাচার্য, ইজ্জত আলী, সুদীপ, শ্রীমতী সুদীপ্ত দত্ত, নির্মলী সিংহ, সুশান্ত চক্রবর্তী, নরসিংহ দাস অ্যাডভোকেট, অভিক জামাতিয়া, অনন্ত জামাতিয়া, ধীরেন্দ্র দেববর্মা, মোহাম্মদ আব্দুল কাইয়ুম। আমরা এইভাবে সেক্রেটারিও আছে, জেনারেল সেক্রেটারি আছে, এইভাবে আমরা কমিটিটা করেছি। আপনাদের কাছেও কপিটা দেব এবং আমরা আশা করি এই কমিটি মানুষের দুয়ারে প্রত্যেকটা গাঁও সভায় আমরা পৌঁছতে পারব। ধন্যবাদ। এইটুকু।
Bureau report, N two Bangla.